হ্যালো গাইস, আমরা আসছি আজকে চিড়িয়াখানা। এই মিরপুর চিড়িয়াখানা অনেক বড়, এটা যদি দেখতে যাই আমরা তাহলে সারাদিন আমাদের লেগে যায়, সারাদিন লেগে যাব। তো আমরা আপাতত এক সাইড দেখছি, এখন খিদা লেগে গেছে গা, এখন যামু খাওন আনতে। তো খাওন আনতে গেলে আমাদের আবার গেটের ওই জায়গায় যাইতে হবে, যেহেতু দুপুর হয়ে গেছে এখন খাইতে হবে। আর এখানে আসলে যেটা করা লাগে সবচেয়ে বেশি সেটা হচ্ছে হাঁটা লাগে। আপনি যত হাঁটবেন তত হচ্ছে আপনি দেখতে পারবেন কি আছে কোথায় কি না আছে দেখতে পারবেন। আপনি হাঁটবেন না আপনি কিছুই দেখতে পারবেন না। তো আমরা হাঁটতে হাঁটতে দুইজনে জামাই বউ দুজনে আইছিলাম, হাঁটতে হাঁটতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এখন খাবারের জন্য যাইতাছি, কিছু খাবার আনবো, আয়না খাবো, খায়া শক্তি বাড়ায়া তারপর আমরা আবার কাজে যোগ দিব। কাজে কি আমরা আবার ঘুরবো। আমরা কিন্তু ওই সাইডে যাই নাই, মাত্র এক সাইড ঘুরছি, তার আগে হচ্ছে গিয়া আমরা ক্লান্ত হয়ে গেছি আর আমাদের ক্ষুধাও লাগছে বেশি। তাই এখন আমি আমার জামাইকে বাইরে পাঠাবো, তো সে কিছু নিয়ে আসবে। তো নিয়ে আসার পর আমরা যখন খাবো, খাওয়ার পরে তো আমাদের আবার বাকি দেখাশোনা। তো এইদিকে আমরা বেশ কয়েকটা কিছু দেখছি। কি দেখছি আমরা? আমরা বাঘ দেখছি, সিংহ দেখছি, তারপরে আমরা উট পাখি দেখছি, তারপর আর কি দেখছি, কাক দেখছি, আরো অনেক কিছু দেখছি, মানে কি বলবো আরো অনেক কিছু, অনেক।
টাইগার, সিংহ, উট পাখি, উট পাখি, কাউয়া, কাক।
তো এখন হচ্ছে আমাদের খিদা লেগে গেছে, তাই আমরা এখন ওই যে ওই সাইডে যাইতেছি ওদিক দিয়া। তো তাকে গেটের বাইরে পাঠাবো এখন। আবার আসতে গেলে আবারও টিকিট লাগবে, কিন্তু তাতে কিছু করার নাই, কারণ এই সাইডে অনেক দাম বেশি নেয়। এক বোতল পানির দাম জানি কত নিছে, 30 টাকা। আলা বোঝেন, এক বোতল পানির দাম হয়েছে 20 টাকা, সেটা 30 থেকে 40 টাকা এক বোতল পানির দাম। তো ভাবলাম যে এক বোতল পানি এখান থেকে কিনা খাওয়াটা বোকামি হবো, তো এই জন্য আমরা একটু কষ্ট হইলেও আমরা বাইরে গিয়া আবার ফিরে খাউন টাউন পানির বোতল যা আছে কিনা নিয়ে আইসা তো খায়া তারপরে আবার আমরা হাঁটা শুরু করব। তো এটা হলো কথা। তা আপাতত দেখেন এখানে বক আছে, এই যে বকরা কি সুন্দরভাবে বসে আছে, ওরা বসে বসে এই যে এখানে একটু পানি আছে, আর অনেক রঙের বক আছে এখানে, ছোট বড়। আরও আমরা যেগুলা দেখি আমাদের নদী নালা খাল বিলেতে যে বকগুলা দেখি সাধারণত সবসময়, ওই বকগুলা এখানে আছে। আবার আমরা যেগুলো কখনো দেখিও নাই, কখনো আমরা ওইগুলো আমরা দেখি নাই কখনো নদী নালা খাল বিলেতে, ওই বকগুলোও কিন্তু এখানে আছে। তো সব রকমের বকগুলাই দেখা যায় এই জায়গায় আসলে। তো এই বকগুলাই দেখতাছি অনেক সুন্দর বকগুলা, আসলে নানান রঙের বকগুলা। এটা এরিয়াটাও অনেক বড়। এই বকের সামনে হচ্ছে বান্দর রাখে। আমি আবার প্রথমবার ভুল করে আলাইছিলাম, ভুল করে বলছি যে এই বাদর রাখে না কি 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 বলছিলাম, বাদর রাখে। তো আমি ভুল করে বলে ফেলছিলাম ওইটা। তো এই সামনে আছে, তাই সামনে যাইতাছি।
তো এখানে আসার পরে দেখা যাচ্ছে কি কিছু পরিচিত পশু থাকে যেগুলো আমরা সবসময় দেখতেই পাই, আবার কিছু হচ্ছে গিয়া অপরিচিত পশুও থাকে, প্রাণী থাকে যেগুলো আমরা কখনো দেখি নাই। তো একসাথে দুইটাই দেখা হয়, যেন কিছু পরিচিত আছে ওগুলো দেখা হয়, কিছু অপরিচিত আছে ওগুলো দেখা হয়। তো একসাথে দেখা হয় কিছু কিছু। তো হচ্ছে গিয়া এখানে সামনে আছে বান্দর। তো এখানে আরো অনেক কিছু আছে, কুমির আছে, জলহস্তি আছে, সিংহ আছে, আরো অনেক কিছু আছে। তো এত কিছু এক বেলায় দেখা সম্ভব না, কারণ এক বেলা দেখা সম্ভব না, বেলা হয়েছে ছোট। এখন তো দিন ছোট হয়ে গেছে, আগে আসছিল দিন বড়, আগের মতো তো আর এখন দিন নাই কা। আগের মতো যদি দিন থাকতো তাহলে হয়তো এক বেলাতে সব কিছু দেখা ঘুরে আসা যাইতো, না এক বেলাতে দেখা ঘুরে আসা যায় না। এই হচ্ছে বান্দরের রাখার জায়গা। এটা বান্দর কইছি, বান্দর কই নাই। তো এই জায়গায় হচ্ছে বান্দর থাকে। হ্যাঁ, তো এই জায়গায় হচ্ছে আমরা প্রথম আগে এখানে আইছিলাম, প্রথম আইসে এখানে বান্দরকে দেখছিলাম। এই যে এই বান্দরটাই আমরা দেখে গেছি, ও আবার এখানে বসে আছে। যে বান্দর কত অলস, ঠিক আমার মতো। মানে আমি সবসময় বাসায় হুয়ে বসে থাকি, বান্দরও এই যে বয়ে রয়েছে। এই বান্দরটাই আমি দেখে গেছিলাম যে এখানে বসে রয়েছিল, এখানে এই দেখে এই বান্দর এনেই বসে রয়েছে, এই জায়গার ভিতরে বসে রয়েছে। তো এটা হচ্ছে মানে বান্দর এই জায়গায় থাকে, বান্দর থাকে, এখানে অনেকগুলা বান্দর থাকে। তো সবচেয়ে মজার একটা হাসির কথা কি জানেন, তখন যে আমি আইছিলাম না, একটা বান্দর দেখি ওই উঁচায় লাফ দিয়া যা ঠাস করে বাসার মধ্যে হইয়া পড়ছে। আর চিন্তা করেন ওর কত আরাম, ওর কত সুখ। আম গেছে দুনিয়ার যত টেনশন, সকাল হইলে আমরা কি খামু, কি রান্না করমু, কোথা থেকে টাকা কামাই করতে হবে, কোথা থেকে টাকা আইব, কাম করতে হবে, আমাদের হয়েছে অনেক টেনশন। কিন্তু কি এদের দেখেন, এদের কোনো টেনশন নাই, এরা খাউন পাইতেছে। এবার ওই যে দেখেন কলা দিছে, কলা বক্স ভর্তি কলা। আমরা যদি এই সাইডে যাই তাহলে কলার বক্সটাও কিন্তু আমরা দেখতে পারবো। এই যে এই সাইডে গেলে সুন্দর করে কলার বক্সটাও দেখা যাইব। তো এদের হচ্ছে মানে সুখ আর সুখ, মানে হেরা যদি বন্দিও থাকে এই জায়গার ভিতরে, তারপরে খাওয়ানোর কোনো অভাব নাই। এই যে কলার বক্স, রুটি, এরা কলা খায়, রুটি খায়, এই যে এরা খায় কলা রুটি এখানে দিয়া রাখছে এই জায়গার ভিতরে। তারপরে এখানে কিছু লেখা আছে, এগুলো হয়তো বান্দরের জন্য নিষিদ্ধ, মানে কিছু লেখা আছে যে বান্দরকে ডিস্টার্ব করা যাবে না, এই ধরনের কোনো মনে হয় কথা আছে। তো এই হলো এখানে বান্দরের সবকিছু রাখা আছে। বান্দরগুলাই সুখী, এরাই জীবনে সবকিছু সুখী মানুষ, তাই না? বন্দি থাকলেও এরা খাবার দাবার সবকিছু এখানে ফ্রিতেই পায়। আর মানুষ আইসা এখানে যদি মন চায় কিছু দেয়, খায়, আর না হলে নাই। মালিক তো দেয়, মালিক তো খাওন দেয়, মালিক তো আছে, বান্দরের মালিক তো আছে, খাওন দেয়। তারপরেও দেখেন এই বলে কয় পশু হয়েছে তাই কি হয়েছে, আটকানো আছে তাই কি হয়েছে, তা তো কত সুন্দর। এই যে দেখেন খাবার পাইতেছে মানুষ, কত সুন্দর দেখতাছে। আসলে বান্দরের জীবন বান্দরের মতো নেই। এই যে এই পাশে আসি, এই পাশে একটু দেখি।
এই যে মা, বান্দরের বাচ্চাও আছে, বাচ্চাগুলো যে কি কিউট, কি সুন্দর লাগে একবারে, মানে কি সুইটি লাগে বাচ্চাগুলাকে, অনেক সুইটি লাগে। হ্যাঁ, পিছনে এক দাদা আরেক দাদারে মানলো, এটা আপনারা দেখেন না থাও। এখন আপনার বান্দরের বাচ্চাগুলার দেখেন, মানে কি আমি একটু দেখাই এভাবে ফ্রন্ট ক্যামেরাতে দেখাই, খালি একটু জাস্ট দেখেন। ও মাই গড, এখানে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, ওই যে সব বান্দর ওই জায়গায় যে এক জায়গা হয়ে গেছে। আসলে বান্দর তো বান্দরই, ওরা সবটি এক জায়গায়, ওই যে লাফায় লুফায় কেমনে পড়তাছে, একটা আরেকটার উপর পড়তাছে, মানে এরা হচ্ছে সারাদিন কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকবই। ওই যে দেখেন কলা নিয়ে উপরে উঠেছে, উপরে বয়ে বয়ে কলা খাইবো। ওটা কি কলা না আম? মনে হয় আম নাকি? ওই দেখেন বান্দরের বাচ্চাগুলা কি করতেছে। হ্যাঁ, এই দেখেন বান্দরের বাচ্চা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব বান্দরের চেয়ে আমার ঘরে একটা বান্দর আছে, আমার শাশুড়ি একটা বান্দরের বাচ্চা পয়দা করছে। এই বান্দর লইয়া আমি ঘুরি, বুঝছেন? এই বান্দরকে এটার চেয়ে এটা বেশি জ্বালায় আমারে, এটা তো জ্বালায় না, এটা তো বইয়া খাইতেছে খেলতেছে, এটা বেশি জ্বালায় আমারে। তো এই লোক কথা গাইস। তা আমরা চিড়িয়াখানা আইছি, অনেক কিছু ঘুরে ঘেরা দেখবো। ও এখন খাওন খাবো, এখন এই যে গেটে বাইরে হবো, খাওন খাবো। তা আজকের জন্য ভিডিওটা ভালো লাগলে কি করে দিবেন, শেয়ার করে দিবেন।